আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার টাইগার কালার বার্ড মুরগির 37 দিন, হ্যাঁ 37 দিন। তো সবাই হয়তো ভাবছেন যে ভাই এতদিনও রাখতেছে মুরগি, কারণ কি? ভাই মুরগি আসলে আমি পড়ে গেছি হলো একটা কি বলে কি জানি প্রবাদ, মাইন্ড ক্যাচি পায়। হ্যাঁ, কারণ হলো আমি ভেবেছিলাম বাজারটা একটু বেড়ে যাবে মুরগির, বাট বাজার আরও কমে গেছে। কালকে শবে বরাত ছিল, কালকে তার আগের দিন আমার বিক্রি করার প্ল্যান ছিল, মানে শবে বরাতের দিন বিক্রি করে দেবো। তো তার আগের দিন আমি সকালে কথা বলেছিলাম, মানে ধরুন হলো 36-35 দিনে, 35 দিনে আমি কথা বলেছিলাম। তো মুরগি 240 করে পাইকারি বলেছিল। তো পরে আমাকে রাত্রে বলতেছে ভাই 40 দিতে পারবো না, 30 দিব, যদি দেন তে মুরগিগুলো নিতে পারি। তো আমি দেখলাম যে কথা যেখানে দুই রকম হয়ে গেল, তো আমি সেই জন্য আর তার কাছে মুরগিগুলো বিক্রি করি নাই। তো তখন আমি কি করলাম, সেই মুরগিগুলো রেখে দিলাম যে শবে বরাতের পরে। তারপরে আমি আরেকজনের সাথে যোগাযোগ করলাম, সে আমারে বলল যে ভাই শবে বরাতের দিন তো শবে বরাতের পরের দিন থেকে আপনি হয়তো বা বাজার একটু ভালো যাবে, বিক্রি করতে পারবেন। তো আজ এখন যেহেতু সবাই খামার থেকে মুরগি ছেড়ে দিচ্ছে, তো এখন বাজার ভালো পাবেন না, তো সেই জন্য আমি রেখে দিলাম। তো আজকে তো শবে বরাতের পরের দিন, তো আমি নিয়াত করলাম যে আজকে কথা বলে ফাইনাল করে কালকে বিক্রি করব। তো এখন আমি ব্যবসায়ীগুলি 3-4টা দোকানের যারা এগুলি ভোক্তা পর্যায়ে বিক্রি করে আর কি, বাজার যে দোকানগুলি তাদের সাথে, তো তারা আমারে বলতেছে যে ভাই মুরগি বেচা কেনাই নেই, তো আপনার 210 থেকে 20 টাকা কেজি আমরা সর্বোচ্চ দিতে পারবো। আচ্ছা, তাদের কথা মতো মেনে নিলাম যে বাজার নেই, ঠিক আছে। তো 210-20 টাকা তাদের এখন বিক্রি, মানে আমাদের কাছ থেকে পাইকারিভাবে কিনবে। তো তারা ভোক্তা পর্যায়ে কয় টাকা বিক্রি করবে সেটা আমার একটু কৌতূহল জাগলো। তো আমি একটু বাজারে গিয়ে, মানে আমাদের বাজার না তো, একটু আর একটা আমাদের পাশে আর একটা বাজার আছে, সেই বাজারে গিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই মুরগি কীরকম দাম।
তো বলতেছে ভাই সোনালি 290 টাকা, 300 টাকা, সেখানে আপনি 290 টাকা বিক্রি করা যাবে। তো আমি বললাম ভাই এটা কি সোনালি? তো বলতেছে হ্যাঁ ভাই সোনালি। তো আমি দেখলাম যে ওটা আসলে সোনালি না, ওটা কালার বার্ড। তো তারপরে আমি নিচে দেখলাম যে লেয়ার আছে, লেয়ারের দাম হলো 320 থেকে 30 টাকা। তো ওটার দাম আমি জিজ্ঞেস করি নাই, বাট আমি পরে জানলাম আর কি। তো আমি বললাম যে আচ্ছা ভাই, 290 টাকা যদি আপনারা বিক্রি করেন তো সেই ক্ষেত্রে আপনারা এই মুরগিটা কেনেন কত করে? তো ভাই বলল যে না ভাই আমাদের কেনা বেশি তো 275 টাকা করে কিনছি। তা আমি করলাম ভাই তাহলে যদি এখন আপনি যদি কিনতে যান কত করে কিনবেন মুরগি? কয় তাও তো 60 করে কিনতেই হবে, যেহেতু বাজার একটু কম আছে। তা আমি করলাম যে ভাই আমার কিছু মুরগি আছে, তাহলে আমার মুরগিগুলো আপনি নেন, তো 60 না আপনি 50 করে দিয়েন। তখন সে উল্টো মানে পোলট্রি নিয়ে নিল যে না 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 ভাই আমার কাছে তো মুরগি এই মুহূর্তে আছে কিছু, আরও দুইটা খামারের সাথে কন্ট্যাক্ট আছে, ওদের মুরগি আগে বেচে শেষ করতে হবে, তো আমি এখন 2-3 দিনের ভিতরে নিতে পারবো না মুরগি। তা আমি কি বলবো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে ভাই আমার কোনো সমস্যা নেই, আমি 200 টাকা কেজি মুরগি বেচবো, কিন্তু ভোক্তা পর্যায়ে এই মুরগি কেন 220 টাকা ভিতরে বিক্রি হয় না? এটা আমার প্রশ্ন। বাট আপনারা যদি কোনো সুনির্দিষ্টভাবে আমার প্রশ্নের উত্তর দিতে পারেন, আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, এবং যারা আমার ভিডিও অনেক অনেক ভোক্তাও দেখে, যারা এখনও খামার করে নাই, তারা হয়তো বা বাজার থেকে মুরগি কেনে, তো তাদের কাছে আমার এই প্রশ্ন যে ভাই মুরগির দাম আমার কম বিক্রি করতে কোনো অসুবিধা নাই, কিন্তু এই মুরগিটা ভোক্তা পর্যায়ে কেন আমরা যে বিক্রি করি তার চেয়ে 10-20 টাকা মানে ডিফারেন্ট থাকে না কেন, সেটা কেন 100 বা 70-80 টাকায় কেজিতে বৃদ্ধি হয়? এই প্রশ্নটার আমি সঠিক সমাধান চাই। এবং কি আমি বিশেষ বিশেষ ব্যক্তিবর্গর কাছেও আমার একটা মানে প্রশাসনিক পর্যায়ের ব্যক্তিদের কাছেও আমার প্রশ্ন যে আপনারা কেন এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেন না? আমি এই জন্য বলছি না যে আমি একজন খামারি, আমার বেশি দাম মুরগি পেতে হবে সেই জন্য না। আমার কথা যে আমরা সাধারণ মানে প্রান্তিক খামারিরা মুরগি সেল করতেছি কম দামে, তো ভোক্তা কেন কম দামে মুরগি কিনতে পারতেছে না? এই প্রশ্নটা আমার খুবই মানে সবার কাছে আর কি। তো যাই হোক, এই প্রশ্নটা আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিলাম। এবং যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, কারণ এই বিষয়ে অনেক অনেক চ্যানেল যারা ভিডিও বানায় তারা কোনো সময় এই বিষয়ে কথা বলে না। অনেক ভাই হয়তো বলবেন, ভাই আপনার খামার আছে, আপনার মুরগির দাম পাচ্ছেন না জন্য এই ভিডিওটা করেছেন। তো ভাই আমার এই ভিডিওটা আমার আসলে এই বিষয়ে করার কোনো উদ্দেশ্যই না। আমি মুরগি আমার এর চেয়ে কম দাম হলে পরে আমার বিক্রি করতেও সমস্যা নেই। আমার যেটা ন্যায্য কথা, আমি এই ন্যায্য কথার উপরেই বেসিস করেই আমি চলাফেরা করি। তো যাই হোক, আপনারা যারা আমার চ্যানেল দেখেন তারাও একটু সতর্ক হবেন। আর যারা প্রশাসনিক লোকজন আছেন যদি তাদের নজরে পড়ে, তো আশা করতেছি এই বিষয়ে আপনারা একটু মানে পদক্ষেপ নেন, যাতে আমরা খামারিরা অল্প দামে বিক্রি করলে সেটা যেন ভোক্তা পর্যায়ে গিয়ে তারাও যেন কম দামে এই মুরগিটা কিনতে পারে। কারণ আমি আমার মুরগিগুলো সেল করি নাই কালকে, অনেক মানে কালকেও আমি 5-6টা মুরগি সেল করেছি বাড়ির উপরে। তো আমি যেহেতু দেখলাম যে বাজার কম, তো কালকে আমি 260 টাকা করেই বিক্রি করে দিছি। কারণ বাজারে কালকেও ছিল 300 টাকা কেজি, তো আজকে 290 টাকা কেজি। তো এটা আমি আসলে শুনলাম। তো কালকে অনেক জায়গায় আমি শুনেছি 300 টাকা কেজি বিক্রি হয়েছে, তো আমি 260 টাকা করে নিছি, তাতে তারা খুশি। তো যাই হোক, তো তারা কম দামে কিনলে অবশ্যই তাদের উচিত কম দামে বিক্রি করার। আসলে অধিক মুনাফা এটা ব্যবসায়ীদের জন্য হারাম। এখন আমাদের হাদিস কোরআনে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আসলে আমরা মুসলিম হিসাবে আমাদের যে এটা আসলে করণীয় আমরা আসলে করি না, সেটা আসলে খুবই খারাপ দৃষ্টিতে দেখায়, যার কারণে আসলে অনেক প্রশ্নই থেকে যায়। তো যাই হোক ভাই, এই বিষয়ে আর কথা না বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও ভাই, আর একটা কথা হলো যে আমি অনেকজন আমারে অলরেডি ফোন দিয়েছে, আর কিছু কমেন্টও আমি দেখেছি, তো কিছু সাজেশন এসেছে। তো আমি দেখি মানে প্রাইমারি অবস্থায় 3-4 জন সাথে কন্ট্যাক্ট হয়েছে, তারা সোয়াবিনটা নিতে আগ্রহী। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও জানাই দেই যে আসলে এটা সোয়াবিনটা আমি এখানে আমার লাভের কোনো হিসাব না। আমি যেহেতু প্রতিদিন যাওয়া আসা করি এবং কুরিয়ার খরচ টরচ এগুলি আমি আজকে রাত্রের ভিতরেই জিনিসটা জানতে পারবো। তো যারা নিবেন তাদেরকে আমি আজ রাতের ভিতরেই জানা দেবো যে কুরিয়ার খরচটা কত টাকা এবং এইটা বস্তা প্রতি কত টাকা এবং কেজি প্রতি কত টাকা করে পড়ে। সো যাই হোক, বিস্তারিত আমি সম্পূর্ণ জানিয়ে দেবো। যদি আপনারা মনে করেন এই দামে নেবেন, তাহলে আপনাদের আমি হয়তো বা কুরিয়ারে দিতে পারি। তো এটা আপনারা হয়তো বা যদি আরও দুই একজন নিতে চান সেটাও আমি করে দেবো, সমস্যা নেই। তো এক্ষেত্রে আমার মুনাফার দরকার নেই, যদিও মানুষ মনে করবে যে ভাই আপনার কোনো স্বার্থ না থাকলে আপনি কেন করবেন, কারণ ভাই আমাকে অনেকে রিকোয়েস্ট করছে, তো আমি তাদের আগে দিয়ে দেখাই যে আসলে জিনিসটা ভালো কিনা। তার পরবর্তীতে যদি আপনারা খুশি হয়ে মনে করেন যে ভাই আপনি এই জিনিসটা আপনি, কারণ মানুষ কয় না যে একটা ব্যবসা করতে হলে প্রথমে সেটাকে আপনার ফুটিয়ে তুলতে হবে। তো আমি ব্যবসা জিনিসটা হালাল, এটা আমি মানি, কারণ আমি এর আগে ব্যবসা করেছি। তো আমার আসলে অসৎ কোনো উদ্দেশ্য নেই বা থাকবে না ইনশাল্লাহ। তো যাই হোক, আমি তাদেরকে দিয়ে জিনিসটা আগে দেখাই, তারা যদি স্যাটিসফাই হয় এবং এই জিনিসটা নিয়ে তারা যদি খুশি, তো পরবর্তীতে যদি আমার কাছে চায় তো তখন এটা আমি বড় পরিসরে বা তাদেরকে একটা বলেই দেবো যে ভাই এই টাকাটা আমাকে দিয়েন বস্তাপতি, আপনাদের খুশি মনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।